দেশের শীর্ষ নায়ক হিসেবে তো বটেই, ব্যক্তিগত জীবনের কারণেও নিয়মিত সংবাদের শিরোনামে উঠে আসেন ঢাকাই সিনেমার নায়ক shakib khan। কখনো অপু বিশ্বাস, কখনো বা শবনম বুবলি, শাকিবকে নিয়ে আলোচনার শেষ নেই। দুজনকেই বিয়ে করেছিলেন শাকিব। এখন দুজনের সঙ্গেই দূরত্বে আছেন এই অভিনেতা। শুধু তাই নয়, বুবলির সঙ্গে সম্পর্কের চরম অবনতি ঘটেছে। বর্তমানে তিনজনই আলাদা আলাদা জীবনযাপন করছেন। এরই মধ্যে শোনা যাচ্ছে নতুন গুঞ্জন, আবারও বিয়ে করতে চলেছেন shakib khan। দেশের গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে উঠে আসছে এই খবর। শাকিবকে কেন্দ্র করে অপু ও বুবলি প্রায়ই বিবাদে জড়াচ্ছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। তাদের এমন কাণ্ডে বিরক্ত shakib khan ও তার পরিবারও। এমন পরিস্থিতিতে দ্রুতই এই নায়ককে আবারও বিয়ে দিতে চায় তার পরিবার। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক একটি সূত্র খবরটি জানিয়েছে। তার মতে, শাকিবের জীবনে তারা অপু বিশ্বাস ও বুবলির সাবেক হওয়া সত্ত্বেও প্রায়ই তারা বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে shakib khan যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকেও অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিতে চাচ্ছে। সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের পূর্ণ সম্মতিও রয়েছে বলে জানা যায়। বলা হচ্ছে, ব্যক্তিগত জীবনে কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। এতে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন শাকিব ও তার পরিবার। যেহেতু অপু বুবলি দুজনেই অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে যাচ্ছে চলতি বছরই। সূত্রে এটিও জানা গেছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর সে ভুল করতে চান না তিনি। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন শাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই সিনেমার এই নায়ক। যদিও এসব তথ্য এখন পর্যন্ত শুধুই গুঞ্জন হিসেবেই ভেসে বেড়াচ্ছে। এ বিষয়ে এখনও পর্যন্ত মুখ খুলেননি দেশের শীর্ষ নায়ক shakib khan। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।